কি ব্যাপার, আমারে রাইখে আজকে সবকিছু তোরা করতেছিস?
আরে তুই তো আবার কম দামি জিনিস হয় না তো।
আজকে আমি দামি মাল লইছি।
আচ্ছা ঠিক আছে ব।
ম্যাচ দে, ম্যাচটা দে তো, ম্যাচ দে আগে।
আচ্ছা দিতেছি ব। হ্যালো ম্যাচ,
দেখ,
ঠিক আছে ব।
আরে শালা সব ভেজাল হয়ে গেছে, আলেও ভেজাল, কি করবো কর? আজকে চাই যায় দেখবি,
ঠিক আছে।
আমার তো হয় না, বুঝছ নাই? এই সুভাষ ধর ব্যাগ। হ্যাঁ মুগ্ধ চল বাসা যাই।
আচ্ছা যা,
এ তোর লাগে কি যাবো, তুই গেলে কিছু খাওয়াস না।
আয় বেটা আজকে খাওয়ামু, চল চল।
যা ছাড়ালে ভালো করে খাওয়াই।
এই রিস্কা, রিস্কা,
তাড়াতাড়ি করে, আমি আর হাঁটতে পারতেছি না, আমার বেশি সময় যেতেছে।
কথা বলো না, দেখো দাঁড়াও, রিক্সা দেখি, রিক্সা তো দেখি। আপা কই যাবেন আপনি?
আপনি কই যাবেন?
আমি তো একটু কুশিয়ারের দিকে যাব।
আমিও তো কুশিকাটার দিকে যাব।
আচ্ছা তাহলে চলেন একসাথে যাই, আমার ছেলেকে বেঁচে নামিয়ে দিয়ে চলেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এ মামা, মামা, এই অটো আসেন আপা। মুখতে ওদিক দিয়ে উঠতো, ওদিক দিয়ে উঠতো। আসেন মামা, যান।
আপা বাইরে কে কে আছে আপনার? হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড ইটালিতে।
ও কে মানে বেবি নেই?
বাচ্চা আছে, বাচ্চারা বিয়ে দিয়ে।
আপনার ইয়াটা তো অনেক সুন্দর, ডায়মন্ড নাকি?
আর্টিফিশিয়াল।
ও অর্নামেন্টস গুলো সুন্দর, ঘড়িটা।
আমার হাজবেন্ড ইটালি থেকে পাঠাইছে।
আপা বাসায় কে কে থাকে আপনার?
আছে সবাই আছে, মা বাবা সবাই আছে।
এই তো আমরা তো কথা বলতে বলতে যাই, সামনে তো নামবো। নাক ফটোটা কিন্তু সুন্দর আপনার, ওটা ডায়মন্ড নাকি?
হ্যাঁ সামনে না। হ্যাঁ এটা আমার হাজবেন্ড ইটালি থেকে পাঠাইছে।
ভালোই তো, অনেক ভালোবাসে আপনাকে না?
অনেক ভালোবাসে, সেজন্যই তো।
ভালোই। এই যে ইয়াটা সুন্দরী, চেনটা তো সুন্দরী, বাহ ভালোই তো।
ইটালি থেকে পাঠাইছে আমার হাজবেন্ড।
মামা মামা রাখেন রাখেন মামা, ছেলেকে নামাই দেবে। মামা ওই যে ওইখানটা রাখেন মামা, মামা আরেকটু সামনে, এই তো বাস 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 মামা রাখেন, মামা রাখেন রাখেন, মুক্ত যাও। শুন বাবা, চাবি আছে না তোর কাছে? আম্মুর একটু লেট হবে, হ্যাঁ ফ্রেশ শেষ করে বাসা চলে যাও, সাবধানে। মামা যাও, মামা যাও, বাবা বাবা। এই আর কিছু আছে? ভালো করে দেখ, কিছু আছে?
ভাবি এখানে? ব্যাপার কি, ভাবি একা বসে রয়েছে? ভাবি আপনি এখানে একা? কি সমস্যা? কি আপনার?
আমি এখানে কেন?
আরে সর্বনাশ, অজ্ঞান পার্টি খপ্পরে পড়ছে, উনি এখানে কেউ জানে না। চলেন ভাবি আমার সাথে চলেন, আসেন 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 আসেন।
দাঁড়া মুগ্ধ, ওদিক দেখ না কোনো অটো আছে নাকি, আমি এদিকটা দেখি। আচ্ছা এখানে দাঁড়া। হ্যালো দিদি, কি ব্যাপার, চিনা চিনা মনে হইতাছে আপনাকে, দেখছি কোথাও।
কিভাবে? আমি তো কল্যাণদি থাকি, আপনাকে তো চিনলাম না।
যাবেন কোথায়? আরে মানুষের সাথে মানুষের ইয়া মিল আছে না, হয়তো আপনাকে পরিচিত মনে হইতাছে। কোথায় যাবেন?
আমি তো একটু বারোদি আশ্রমে যাব।
কোনো সমস্যা নাই দিদি, চলেন একসাথে যাই, আমি তো ওদিকেই যাব।
আচ্ছা চলেন যাই।
দেখি অটো পাই কিনা, চলেন। যাবেন মামা?
যাবো, কোথায় যাবেন?
বারোদি
আসেন,
কত দিতে হবে?
1000 টাকা দিবেন।
1000 টাকা ভাড়া?
হ্যাঁ,
এইখান থেকে এখানে 1000 টাকা ভাড়া?
অনেক দূরে।
না মামা, বেশি হয়ে যায়।
কত টাকা দেবেন বলেন?
এই তো আমি 500 টাকা দিব।
না, যদি দেন তো 100 টাকা বাড়া দিয়ে, 600 টাকা লাগে।
মামা ওইটাই তো বেশি, কি বলেন? ঠিক আছে নাহলে চলেন, আমার 50 টাকা দিব, 550 টাকা দিব।
না, আপনি 100 টাকা বাড়ায় দেন।
দিদি না হয় চলেন, আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম, লেট হয়েছে। মুগ্ধ তুই ওদিকে ওঠ। চল দিদি চলেন। ঠিক আছে মামা চলেন। অনেক সুন্দর ইয়াগুলি আপনার, এটা হাতেরটা বেশি সুন্দর, অনেক সুন্দর, ভালো। মুগ্ধ না দিদি নামেন, চলেন। মুগ্ধ দাঁড়া এখানে, পার্স দে, এসব খোল সব, তুই খোল, এরা খোল সব, এটা খোল। মুগ্ধ রাখ, দেখ সব খোল, রাখ, কারেন্টটা খোল, দেখ রাখ, খোল, রাখ, খোল।
দিদি কি হলো আপনার? হ্যাঁ না, আপনার তো সর্বনাশ হয়ে গেছে, হসপিটাল নিয়ে যেতে হইব।
কোনো রিস্ক নেওয়া যাবে না, ঠিক আছে?
তোদের টাকা তোরা ঠিক রাখিস।
বুঝছো, কাজটা যেন ঠিক মতো হয়, মিস না করে। আমরা লোক আছে, ঠিক আছে?
আমারটা ঠিক আছে, কিন্তু আমার কিন্তু মুখ ধরে লাগবো।
আচ্ছা ঠিক আছে, মুখ ধরে দিয়ে যাবো।
তোদের যেন কোনো রকম মিস্টেক না হয়, মুখ ধরে শুধু আমার সাথে দিবি। আরে ফাতেমা, তুমি একা কেন? আর কাউকে যে দেখছি না? ওরা কই? দোলা, ওরা তোমার বান্ধবীরা কোথায় আজকে?
কে ফাতেমা? আমি তো কোনো ফাতেমা না, আমি রোশনি।
ও রোশনি, এত বড় হয়ে গেছো তুমি। রোশনি ভুলে গেছো, তুমি তো বড় হয়ে গেছো তাই না? ঠিক আছে।
এ বেটা, পিনিকে পাইছি নি তোমার? হ্যাঁ, তোমার যে কামে দিয়ে এলাম, এটা তোমাকে কি ও আচ্ছা খেয়াল নাই নাকি?
এই তুমি রেশমি না? আরে রেশমি তো, কেমন আছো?
কে আপনি?
তুমি আমাকে চিনতে পারো নাই? দেখো তো মনে করো কত বড় হয়ে গেছো রেশমি। মানুষ এভাবে কিভাবে ভুলে যায়? তোমাকে ভুলে গেছো রেশমি? দেখো ভালো করে। কোনো সাউন্ড হবে না। কি আছে ব্যাগে? দে মোবাইল দে, ঘড়ি খোল। ব্যাগে আর কি আছে দে।
কি গো মা, তুই এনে কে? তোর শরীর খারাপ রে? কি ফজল রে মেয়ে না? আয় তোর বাড়িতে লয়ে যাই।
মুগ্ধ আয় চল আয়।
যাই তো বাবা তোর লগে আজকে আবার কি অভিনয় করে? রোজ যা করস, সব সময় যা করস তাই।
চল।
যা।
চল।